সালামুন আলাইকুম। আপনারা জানেন যে আমি নিজেই নতুন কৃষক, তাই নতুন করে সব কিছু শিখছি, হাতে খড়ি নিচ্ছি। তো আমার যে অল্প করে এক্সপেরিমেন্টাল যে ক্রপসগুলো করা হয়েছে সেগুলোর জন্যই আজকে একটা মেডিসিন দিতে যাচ্ছি, কারণ ওখানে কিছু প্রবলেম দেখা দিয়েছে। তাই তো আমি অন্যকে শেখানোর মতো এই জ্ঞান আমার নেই, কখনো ছিলও না, বাট নিজে যতটুকু শিখছি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এটা ফুললি হচ্ছে অর্গানিক, কারণ উগান্ডাতে ক্ষতিকারক কোনো মানে মেডিসিন এটা অ্যালাউড না আমি যতটুকু জানি। তো এইটার এক চামচ পরিমাণ হচ্ছে মেডিসিন নিয়ে এটা আমরা এই যে এক বালতি পরিমাণ পানি এটার সাথে আমরা মেলাবো। আর এর ভেতরটা দেখতে এরকম, এই কালারটা। হ্যাঁ, অনেক কিছু লেখা আছে যে এটার কি কি উপকরণ কি কি, এটা অনেক কিছু লেখা আছে। এত পড়াশোনা করতে চাই না, সরাসরি প্র্যাকটিক্যালি দেখি যে এটা কিভাবে আমরা অ্যাপ্লাই করব। এই বালতিতে আমি এক চামচ পরিমাণ দিলাম। এখন এটা হচ্ছে এই পানিটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে, যাতে করে একদম পানির সাথে মিশে যায়। তারপরে আমরা এই পানিটা এখানে হচ্ছে নিয়ে নিব স্প্রে মেশিনে। এটা মেশানো পানিটা হচ্ছে আমরা এই স্প্রে ইসের মধ্যে নিয়ে নিচ্ছি এবং এখানে নেওয়ার পরেও ভালো করে হচ্ছে মেশাচ্ছি। বালতিতে আমরা ভালো করে মিলিয়ে নিয়েছি, তারপরে এখানেও ভালো করে মেলাচ্ছি। আর বাংলাদেশে এটা কি নামে পাওয়া যায় বা কি পাওয়া যায় আমি জানি না, এখানে এই নামেই এটা পাওয়া যাচ্ছে এবং এই হচ্ছে বিষয়। তো পুরো পানিটা আমরা এখানে নিয়ে নিচ্ছি যাতে করে স্প্রে করাটা সহজ হয়। আর এইটা এখানে ইমেজ যেগুলো দেখা যাচ্ছে অর্থাৎ পিকচার, আমি যদি একটু ভালোভাবে তুলে ধরি তা হচ্ছে এই যে কি কি ধরনের পোকা থেকে বাঁচার জন্য এই ইয়াটা দেয়া যাবে। তো এগুলো এভাবে ইমেজ আকারে দেয়া আছে। এখন দেখা যাক, একটু আসা যাক কেন আমরা আজকে এই মেডিসিনটা দিচ্ছি। সেটা হচ্ছে ব্রায়ান অবশ্যই এই বিষয়ে খুবই expert. Brian, again do like this. ও এ ব্যাপারে এক্সপার্ট যে এটা কীভাবে অপারেট করতে হয়, তো সেটাই করে নিচ্ছে। মাশাল্লাহ। এখন একটু আসি কেন দিচ্ছি। এখানে আমরা এক্সপেরিমেন্টাল কিছু মেজ চাষ করেছিলাম, এক্সপেরিমেন্টাল, হ্যাঁ, যে কি হয় কেমন কি, যেহেতু আমি নতুন কৃষক সুতরাং আমাকে জানতে হবে, শিখতে হবে। তো মাশাল্লাহ খুব ভালো হয়েছে, অল্প সময়ের মধ্যেই গ্রোথ খুব ভালো এসেছে। কারণ আপনারা জানেন উগান্ডার মাটি ভীষণ রকম ফার্টাইল। বাট প্রবলেম যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে এই যে এখানটাতে আমি একটু এই গাছটাই দেখাই, এ দেখুন পোকামাকড় অ্যাটাক করেছে। তো এটার যদিও নর্মাল আমি জানি যে নিম পাতার একটা স্প্রে আছে, নিম পাতা জ্বালিয়ে ওটা দিলেও হয়, কিন্তু আসলে আমি ব্যস্ততার জন্য সুযোগ পাইনি আগে থেকে দেওয়ার। তো ইতোমধ্যে দেখি পোকামাকড়ে অ্যাটাক করে ফেলেছে। তো এটার জন্যই হচ্ছে এই স্প্রেটা করা।
তো এখানে আমি জানি না, আপনারা যারা এক্সপার্ট আছেন তারা আমাকে অবশ্যই পরামর্শ দিবেন যে আরও কী কীভাবে এটা প্রতিরোধ করা যায় বা আরও কী কীভাবে এটাকে সুন্দরভাবে নার্সিং করা যায়। সো এইটা আপনাদের কাছেও পরামর্শ চাই, কারণ আমি শিখতে ভীষণ রকম পছন্দ করি, আর তাই তো হচ্ছে নিজে চেষ্টা করি যে কোনো জায়গা থেকে শেখার। তো এই কারণে আজকে এই পোকামাকড়ের দমন রোগ থেকে বাঁচার জন্য, সরি পোকামাকড়ের উৎপাত থেকে বাঁচার জন্য, আরও ভাইরাস কিনা তাও জানি না, আমি এখানে যার কাছ থেকে মূলত আমি এগ্রিকালচার শিখছি তিনি ভীষণ অভিজ্ঞ, তো তিনি আমাকে বললেন যে এই টাইপের স্প্রেটা করে দিলে কোনো সমস্যা নেই। এখানে এইটা হয় এরকম হচ্ছে। আচ্ছা, ক্যামেরাতে এখন অনেক রোদ, তাই এই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। এই যে দেখা যাচ্ছে কেমন একটা, মানে পাতাগুলো খেয়ে খেয়ে ফেলছে। অনেকদিন পর ডিও এসে হাজির। Don't stop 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 <laughs> deo শুকিয়ে গিয়েছে। ডিও, এই লোকটা কিন্তু ভালোই লাগে, এরকম দেখলেই মনে হয় ও পারফেক্ট ফার্মার। হ্যাঁ মাশাল্লাহ। ব্রায়ান হচ্ছে one by one. What happen? ও এগুলো সুন্দরভাবে স্প্রে করছে একটার পর একটা প্রতিটা গাছেই। আর এই যে কিছু কিছু খুব ভালো আছে। আর ও হ্যাঁ, আমি জানতে চাই আপনাদের কাছে যে এছাড়া ঘরোয়া কোনো ট্রিটমেন্ট আছে কি না এই ধরনের সমস্যার জন্য, সেটা আপনারা একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন, যাতে করে আমি এখান থেকেও শিখতে পারি। কারণ শেখাটা বা শিখতে চাওয়াটা এটা আমার নেশা বলতে পারেন। তো এভাবে করে ওয়ান বাই ওয়ানও দিয়ে যাচ্ছে মাশাল্লাহ। আশা করছি ইনশাল্লাহ আল্লাহ ঠিকঠাক করে দিবেন। তো ফার্মিং লাইফ আসলে এমন একটা পাঠশালা যেখানে যে শেখার কোনো শেষ নেই, এটাই আমার কাছে দিনে দিনে মনে হচ্ছে। যেহেতু আমার প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স ছিল না এইভাবে, তো স্পেশালি ক্রপস রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স নেই, যা কিছু করছি একেবারেই নতুনভাবে এবং নতুনভাবেই শেখা আমার। আর এদিক থেকে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক কিছু অনেক সহজ করে দেন, সেজন্যই হয়তো আমার জন্য সহজ হচ্ছে। কারণ ব্রায়ান, আলবার্ট ওরা অনেক কিছু জানে ফার্মিং সম্পর্কে, মানে এগ্রিকালচার রিলেটেড। যেমন এই যে এটা যে চালাতে হয় কীভাবে সেটাই তো আমি জানি না, কিন্তু সুন্দর মতো কি সুন্দর করে আমাকে হেল্প করছে। এদিকটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া অ্যাগেইন। তো এই, আর যারা অভিজ্ঞ আছেন এগ্রিকালচার বিষয়ে তারা কাইন্ডলি প্লিজ আমাকে কমেন্টে জানাবেন যে কোন সময় মানে এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে কি করতে হবে বা কিছু জানালে আমার জন্য আরও অনেক বেশি সহজ হবে শেখাটা। রোদের আলো অনেক বেশি, তাই তো ভিডিওতে আমি জানি না যে ভিডিওতে প্রপার বোঝা যাচ্ছে কিনা, তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কিন্তু অল্প সময়ে খুব ভালো ইয়া দিচ্ছে, মানে আউটপুট দিচ্ছে। এদিকটা হচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো আজকে এ পর্যন্তই থাক, আবার কথা হবে ইনশাল্লাহ নতুন কোনো বিষয় যদি নিজে জানি বা জানতে পারি বা জানাতে পারি। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।